আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে ঈদের আগের দিন থেকে হচ্ছে ব্লগটা শুরু করি। তো পরের দিন হচ্ছে ঈদ, আগের দিন হচ্ছে আপনার মেয়েকে এইভাবে মেহেদি লাগাই দিচ্ছিলাম আর কি দিনের বেলা। তো আমি হচ্ছে ঈদ তো চলে গেছে অনেক আগে, বাট ভিডিওটা আপলোড করা হয়নি। ভিডিওটা এডিট করে রাখছিলাম, বাট ভয়েস লাগানোর কারণেই হচ্ছে আমি হচ্ছে আপনার ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো এখানে হচ্ছে আপনার মেয়েকে হচ্ছে মেহেদি লাগা দিচ্ছিলাম, সে অনেক বেশি খুশি মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম এই কারণে। প্রত্যেকটা মেয়ে মানুষই হচ্ছে মেহেদি লাগাতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো আপনার মেহেরকেও লাগিয়ে দিচ্ছিলাম, সে হচ্ছে অনেক অনেক বেশি খুশি। এই তো এক হাতে হচ্ছে মেহেদি লাগানো শেষ। আমি হচ্ছে অত ভালো মেহেদি আর্ট করতে পারি না, বাট যতটুকু পারি আমার মেয়েকে হচ্ছে লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে দুই হাতের উপরে হচ্ছে এই যে দেখুন দুই হাতের উপরে হচ্ছে মেহেদিটা লাগিয়ে দিলাম। তো হচ্ছে বলতেছে আরও লাগাবে। তো দিনের বেলা হচ্ছে ওকে জাস্ট এই দুই হাতেই শুধু লাগিয়েছিলাম। তারপর রাতের বেলা হচ্ছে আমি আবারও ওই একই হাতে হচ্ছে মেহেদি লাগিয়ে দিই। তার হচ্ছে মেহেদি এই হাতেরটা পছন্দ হয়েছে, বাট ওই হাতেরটা হচ্ছে ওর পছন্দ হয়নি, যার কারণে হচ্ছে সাথে সাথেই ধুয়ে নিচ্ছিল। আর গোসল করার পর একদম মেহেদি একদম হালকা হয়ে গিয়েছিল, because ও হচ্ছে একদম শুকাতে দেয়নি, সাথে সাথেই হচ্ছে মেহেদিটা মানে ধুয়ে ফেলছিল আর কি। এই তো আপনার মেহারের হচ্ছে মেহেদি লাগানো শেষ, বাট আমি হচ্ছে এই ঈদে কোনো মেহেদি হচ্ছে আমি লাগাইনি। তো এমনিতেই হচ্ছে আমি লাগাইনি আর কি, ওকে হচ্ছে মেহেদি লাগাই দিছিলাম। তারপরের দিন সকাল সকাল হচ্ছে আমি উঠে গেছি, ও হচ্ছে এখনো ঘুমাচ্ছে। যে দেখুন আমার মেয়েটা কত সুন্দর করে হচ্ছে ঘুমাচ্ছে। তো আমি হচ্ছে কয়েকবার ওকে ডেকেছিলাম, বাট ও হচ্ছে ওঠেনি। আর আমি ওকে জোর করে হচ্ছে উঠাইনি, because ও হচ্ছে উঠলেই হচ্ছে ঘ্যান ঘ্যান করবে। তো আমি ভাবলাম যে ও নিজের মতো করে উঠুক, সমস্যা নেই, আমরা এদিকে কাজটা করে ফেলি। তো এখানে হচ্ছে সেমাই রান্না করছে আমার যা, সেমাইটা অলমোস্ট হয়ে এসছে। আর এদিকে হচ্ছে চিপস ভাজা করছিল আর কি, বাজারের চিপসগুলা। আর আমি হচ্ছে ঈদের আগের দিন বিকেলবেলা হচ্ছে বা হচ্ছে সন্ধ্যাবেলায় আর কি আমরা হচ্ছে গরু মাংস মুরগির মাংসটা রান্না করে রাখছিলাম, যেন পরের দিন হচ্ছে তাড়াহুড়ো না লাগে। এই যে দেখুন এটা হচ্ছে মুরগির মাংস আর গরুর মাংস দুইটাই হচ্ছে রান্না করে রাখছিলাম। এখন হচ্ছে জাস্ট হচ্ছে একটু গরম করে নিছে আর কি। এই যে দেখুন এখানে হচ্ছে চিপস ভাজতেছে, আর এখানে যে দেখুন গরুর মাংসটা, তো দুইটাই হচ্ছে আগের দিনই হচ্ছে রান্না করে রেখেছিলাম। তো afnan mehar হচ্ছে এখনো ঘুমাচ্ছে। আমি হচ্ছে এদিকে চলে আসি হচ্ছে পোলাও তারপর ভাত রান্না করার জন্য। আর আমার যা ওই দিক দিয়ে হচ্ছে সেমাইটা আর হচ্ছে চিপসগুলো ভাজি করে নিচ্ছে। এই যে আমি এখানে মাটির চুলায় হচ্ছে ভাতটা আর পোলাওটা হচ্ছে রান্না করব। আর ওইদিকে আমি তো বললামই আমার যা রান্না করছে এই আর কি। তো আমার অলমোস্ট রান্না শেষে তারপর হচ্ছে afnan mehar উঠছে, সে হচ্ছে এখানে উঠে নিজে নিজে হচ্ছে এখানে মুখ ধুচ্ছে। তো আমি বললাম যে আজকে ঈদ, তো ও হচ্ছে অনেক বেশি খুশি এটা শুনে। আর এমনিতে ও হচ্ছে ঈদ ঈদ শুনে হচ্ছে অনেক অনেক বেশি খুশি। ঈদের মানে ও হচ্ছে তেমন বোঝে না, তারপরও ঈদ মানে যে আনন্দ শুধু এটাই বোঝে আর কি। তো ও অনেক বেশি খুশি। মুখ ধুয়ে afnan mehar হচ্ছে সকালের নাস্তা সেমাই চিপস খাইছিল। দেন হচ্ছে একটু পর আমি ওকে গোসল করাই দিই। এই যে দেখুন এখনও হচ্ছে ও চুলটা বাঁধা অবস্থায় আছে। তো আমি বললাম যে তুমি আগে খেয়ে নাও, তারপর রেডি করে দেবো। ঈদের নতুন জামা পরার পর ওকে যদি হচ্ছে আমি খেতে দিয়ে হচ্ছে হচ্ছে পুরা গা হচ্ছে ময়লা করে ফেলবে, সে কারণে হচ্ছে আগে খাইয়ে দিলাম। এবার হচ্ছে ওকে রেডি করে দিলাম। এই যে দেখুন এটা হচ্ছে ওর ঈদের ফুল লুক। মাশাআল্লাহ আমার মেয়েকে হচ্ছে অনেক অনেক কিউট লাগছিল ওই দিন। এই যে দেখুন, খুবই মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। সবাই হচ্ছে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে afnan mehar অনেকগুলো ভিডিও ক্লিপ নেই, তারপর হচ্ছে অনেকগুলো হচ্ছে ছবি নেই আর কি। তারপরে যে দেখুন ওকে সাজুগুজু করার পর হচ্ছে খাটের এই অবস্থা, একদম সকল কিছু হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর ওই যে দেখুন ও হচ্ছে বাহানা ধরেছে ওকে হচ্ছে সালামি দেওয়ার জন্য। তো আমি বললাম যে তোমার কত টাকা লাগবে, সে বললো হচ্ছে সর্বোচ্চ নাকি ষাট টাকা দিতে হবে। তারপর বললো যে ঠিক আছে তুমি আমাকে অনেকগুলো টাকা দাও। একবার বললো দশ টাকা দাও, তারপর বলে বিশ টাকা, তারপর বলে চল্লিশ টাকা, তারপর সর্বোচ্চ বললো হচ্ছে ষাট টাকা, তারপর বললো যে না তুমি আমাকে অনেকগুলো টাকা দাও, এই আর কি। তো যাই হোক ওকে হচ্ছে আমি সেলামি হচ্ছে একশো টাকা দিয়েছিলাম। আর এই তো তারপর বিকালবেলা হচ্ছে ওকে নিয়ে হচ্ছে আমি আমার বাপের বাড়িতে চলে যাই। এই তো আমরা দুজনে মিলে হচ্ছে চলে যাচ্ছিলাম। আর ঈদের একদিন পরে হচ্ছে আমার কলেজে, আমার স্কুল কলেজে আর কি অনুষ্ঠান ছিল, সে কারণে হচ্ছে আমি ঈদের দিন বিকেলেই চলে যাই। আর afnan mehar school অনেক কম বন্ধ দিয়েছিল, যার কারণে হচ্ছে আমি ঈদের দিন বিকেলে চলে যাই। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর ওইটার ব্লগও হচ্ছে আপনারা পাবেন, বাট সবগুলাই হচ্ছে লেটে দেওয়া হচ্ছে because আমি হচ্ছে অনেক বেশি বিজি ছিলাম আর কি। তো এই তো আল্লাহ হাফেজ।